আসসালামু আলাইকুম, রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা সব বরাবরই প্রত্যেকটা স্টুডেন্টকে এরকম ইনটেক কাপড় দিয়ে আমরা কাজ শিখাচ্ছি। এখানে এক আপু আছে, আপনার নাম?
মোসাম্মদ লাবণী।
লাবণী হচ্ছে জর্ডান যাবে, উনি হচ্ছে গিয়ে সম্পূর্ণ একটা প্যান্টের স্যাম্পল মেনে কাজ শেখার জন্য আসছে। আপনারা দেখবেন আমরা সম্পূর্ণ ইনটেক ফেব্রিক্স দিয়ে তাদের কাজগুলো শেখাচ্ছি। উনি পকেট জয়েন করতেছে। আচ্ছা আপু ঠিক আছে, কাজ করেন। এখানে আরও একজন আছে, আপনার নাম?
মোসাম্মদ সুবর্ণা আক্তার।
সুবর্ণা, আপনি কোথা থেকে আসছেন?
অর্থ থেকে।
জি সমস্যা নেই, বলেন কোথা থেকে আসছেন?
সিলেট থেকে।
সুবর্ণা সিলেট থেকে আসছে। সুবর্ণাকেও আমরা সম্পূর্ণ প্যান্টের কাজটা শিখাবো। সুবর্ণা জর্ডান যাবে, তাদেরকেও এরকম ইনটেক ফেব্রিক্স কেটে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে আরেকজন আসছে, উনি মেকানিক কাজ শেখার জন্য। তাই আজকে প্লেন মেশিনের নাইফ ফাংশনের কাজ যে দেখাইছি, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো বস।
যে বিষয়গুলো দেখাইছিলাম এগুলো কোনো ইউটিউবের কোনো ভিডিও থেকে পাইছিলেন?
না।
মোটামুটি ইউটিউবে অনেক ভিডিও দেখছেন না নাইফ ফাংশনের?
দেখছি আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি আপনাকে যেভাবে একেবারে পয়েন্ট পয়েন্ট ধরে যে বুঝাই দিছি, এরকম পাইছিলেন?
জি না।
এখন মোটামুটি কি নাইফ ফাংশনের সমস্যা হলে ঠিক করতে পারবেন না?
ইনশাল্লাহ পারবো।
এখানে মেন হচ্ছে যে স্টপ পজিশন। আপনারা অনেকেই নাইফ ফাংশনের যারা কাজ শিখবেন আগে স্টপ পজিশনের কাজ বুঝবেন। স্টপ পজিশনের কাজ না বুঝলে আপনি ক্যাম টাইমিং থেকে শুধু যদি নাইফ টাইমিং বারবার করেন, কখনোই আপনি মেশিন ঠিক করে উঠতে পারবেন না। তো ওনাকে আজকে এই সব কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করাই দিছি। এখন উনি নিজে এক্সপেরিমেন্ট করতেছে, দেখতেছে, এবং বিকালে ওনার ইন্টারভিউ নেবো আমি। তা আশা করি ওনার প্লেন মেশিনটা আজকে ওকে হয়ে যাবে। হয়ে গেছে না? আমাদের কাছে ভাই সব ধরনের মেশিন আছে। আপনার এই যে হোল মেশিন এখানে আছে,
বস, ওইদিকে একটা কিছু দেয় যে ওইটা করবো।
হ্যাঁ হোল মেশিন আছে, বারটেক আছে, তারপরে বাটন স্টিচ মেশিন আছে। এখানে আছে তিন রকম, ঠিক আছে। আপনি দেখেন এখানে এই যে জিগজ্যাগ মেশিন আছে, তারপরে এই হেভি ডিউটি প্লেন মেশিন আছে, ন্যারো ওভারলক আছে, এটা নেক জয়েনের জন্য সেট করতেছি ন্যারো ওভারলক। তারপর আপনার যে সুনুটেক্স গার্মেন্টসে যারা চাকরি নেন, সুনুটেক্সে টপ ফিট যে মেশিন, আপনারা যে এই যে ইয়া এই যে টপ ফিট যে মেশিনটা আছে দেখেন, এই যে উপরে ফিট ডগ নিচে ফিট ডগ, এই মেশিনটা কিন্তু আপনাদের দরকার আছে যারা সুনুটেক্সে যাবেন। এই মেশিনটা আমাদের কাছে আছে, যেটা জ্যাকেটের কাজ হয়, ডাউন জ্যাকেটের। এটা হচ্ছে needle fit machine, needle fit machine আছে। তারপর টু নিডেল অ্যাঙ্গুলার আছে, অ্যাঙ্গুলার মেশিন যেটা পকেট জয়েনের জন্য লাগে। টু নিডেল ফিক্স বার আছে। তারপর শার্টের জন্য আর্মোল টপসিনের জন্য চেন স্টিচ মেশিন আছে। তারপর স্লিপ জয়েনের মেশিন আছে। তারপর আপনার অটো প্লেন মেশিন যেগুলো আছে, ডাবল নাইফ এগুলো আছে। এটা হচ্ছে একটা সিক্স থ্রেড ওভারলক মেশিন, এটা heavy duty fit of the. এখানে ফাইভ থ্রেড ওভারলক প্যান্টের যেটা ডেনিম প্যান্ট যেটা করে, এটা হচ্ছে লাইট ফিট।